শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। Lifestyle with Sutapa র আরও একটি নতুন দিনে নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই।
সকালবেলায় ঈশ্বরকে স্মরণ করেই দিনটা শুরু করি, আর ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করি যেন ঠাকুর যেন সারাটা দিন খুব ভালো কাটে, সবাই খুব ভালো থাকে,
সুস্থ থাকে, শান্তিতে থাকে।
আর ছেলেটাও আমার কাছে থাকে না, একটু দূরে থাকে, সে যেন সেখানে খুব ভালো থাকে, সুস্থ থাকে, তার পড়াশোনাও যেন সব ঠিকঠাকভাবে সে করে উঠতে পারে। এটাই ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করি, করে দিনটা শুরু করি।
আমি আমার আর্লি Morning routine আপনাদের সাথে খুব একটা শেয়ার করিনি, তাই আজকে ভাবলাম একদম ঘুম থেকে ওঠা থেকে শুরু করে আমি কি কি কাজ কিভাবে করি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তাই আজকে ঘুম থেকে উঠেই আপনাদেরকে সঙ্গে নিয়ে শুরু করলাম আজকের ভিডিওটা। সঙ্গে থাকুন, আজকে সারাদিন আমি কি করছি না করছি সমস্তটা আপনাদের সাথে শেয়ার করব, আর আশা করছি আজকের ভিডিও আপনাদের ভালো লাগবে। এখনও হাজব্যান্ড ঘুম থেকে ওঠেনি, আর ওকে এখন ডাকবও না, কেননা ওর শরীরটাও খুব একটা ভালো নেই। তো ও ঘুমাচ্ছে, আর এদিকে আমি জানালাটা খুলে দিচ্ছি। এখনও কিন্তু রোদ ওঠেনি, এখন এই 6:30 মতো বাজছে। তো এখনও রোদটা, সূর্যটা ওঠেনি, আসেনি এখনও রোদ, সূর্যের আলো। তো এদিকে জানলাগুলো সব খুলে দিই। আর এই সকালবেলায় বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়াও দিচ্ছে, ওয়েদারটা এখন কিন্তু বেশ ঠান্ডা।
আর এই সময় না একদম ঠান্ডাটা লাগানো যাবে না, এই সময় যদি ঠান্ডা লেগে যায় আর পুরো শীতে, তাহলে এই সর্দি কাশি ভালো হবে না। সেজন্যই ঘুম থেকে উঠে বিছানা থেকে নামার পরেই আমি আগে সোয়েটারটা গায়ে দিয়ে নিয়েছি, কেননা ব্ল্যাঙ্কেটটা ঢাকা দিয়ে আমরা ঘুমাই তখন তো আমাদের বডিটা বেশ গরম হয়ে থাকে, আর যখনই ব্ল্যাঙ্কেট খুলে দিয়ে বাইরে বেরিয়ে যাচ্ছি তখন তো একদম গায়ে ঠান্ডাটা খুব লেগে যায় না, সেজন্য তাড়াতাড়ি সোয়েটারটা পরে নেওয়াই ভালো। আর এখন একটু জলটা হালকা গরম করে নিয়েছি, কেননা এখন রুম টেম্পারেচারেও জল কিন্তু বেশ ঠান্ডা। আর এই ঠান্ডা জল ঘুম থেকে উঠেই যদি আমরা খাই, একদম গলার মধ্যে গিয়ে ঠান্ডাটা লেগে যায়, আর তখন কিন্তু সর্দি লাগার একটা টেন্ডেন্সি থাকে। সেজন্য গরম জল খাওয়ার দরকার নেই, কিন্তু একদম ঠান্ডা জলটাও খাবেন না। অন্তত সকালের প্রথম যে জলটা খাওয়া হয় সেই জলটা একটু গরম করে খেলে সর্দি কাশিরও কোনো সমস্যা হয় না, আর হজমেরও সমস্যা হয় না। তো যাই হোক, এখন এসে নিচে গেটটা আমি খুলে দিলাম, আর এখন নিচের ঘরগুলো একটু ঝাড়ু দিয়ে নেব।
বাড়িতে অনেক মানুষজন থাকাই ভালো, তাহলে বাড়িটাও বেশ একদম গম গম করে, আর একাকিত্বও অনুভব হয় না। আর মানুষজন থাকলে ঘরবাড়ি যত ব্যবহার হয় ততই তো ভালো বলুন। এইভাবে পড়ে থাকলেও কিন্তু ঘরবাড়ি তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। সেজন্যই প্রত্যেক দিন আমি নিচে এসে
আর ঘরগুলো ঝাড়ু দিই, মোছাটা যদিও প্রত্যেক দিন করে উঠতে পারি না, তবুও মাঝে মাঝে মোছামুছি করি, আর বিশেষ করে জানালা দরজাগুলো খুলে দিই। আর এখন আমি একেবারে একটু তুলসী পাতাও তুলে নিয়ে যাব তুলসী চা বানানোর জন্য। সকালবেলায় তো তুলসী চাটাই বেশিরভাগ খাওয়া হয়, আর এই গাছটা কিন্তু পুজো হয় না, এই তুলসী চা খাওয়ার জন্যই কিন্তু এই গাছটারই পাতা নিয়ে যায়। তো এখন ছাদে চলে এসেছি, আর এই দেখুন এখনও সূর্যদেবের দেখা নেই, মেঘের আড়াল থেকে একটু বোঝা যাচ্ছে যে সূর্যদেব কোথায় এখন ঠিক রয়েছেন। তো বেশ একটুখানি কুয়াশা কুয়াশাও রয়েছে, খুব একটা বেশি নেই, হয়তো কিছুক্ষণ পরেই সূর্য উঠে যাবে।
এদিকে ইমপ্রেশনটা তো ভালোই মোটামুটি ফুটছে, তবে আরও গ্রোথ হওয়া উচিত ছিল। আর এদিকে ডায়ান্থাস এগুলো বেশি ঝোপালো হয়নি, তবে ভাবছি একটু ছেঁটে দেবো নাকি, এটাই ভাবছি।
বলতে বলতে একটু সূর্য উঠেছে। এক্ষুনি বলছিলাম যে এখনও তো সূর্য ওঠেনি, আজকে ছাদে আস্তে আস্তে বেশ দেরি হয়ে গেল। আসলে আজকে আমার তো রান্না বান্না এখন সকালে নেই। বাপরে, এই এক এক সময় না কাকেদের উপদ্রব প্রচণ্ড, এখানে এত চিৎকার করবে। আমার ভিডিওতে আপনারা কাকের আওয়াজ সবসময় শুনতে পাবেন। প্রচুর কাক রয়েছে আমাদের এই অঞ্চলটাতে, পাখিও রয়েছে, অন্যান্য পাখির আওয়াজও পাওয়া যায়, কিন্তু প্রচুর কাক। ওই দেখুন কত কাক, দাঁড়ান একটু জুম করে দেখাই কত কাক উঠছে দেখ, প্রচুর। ওইখানে কোনো জায়গাতে বসেছে। আজকেও কিছুটা শাক তুলে নেব, কিন্তু পাতাগুলো কেমন হলদে হলদে হয়ে যাচ্ছে দেখছেন, পুষ্টির অভাব নাকি জানি না। তবে এই পাতা ইয়েটা ভালো আছে, এইটা হতে থাকুক, এটা তুলবো না, এই যেগুলো হলদে হয়ে যাচ্ছে ওইগুলো তুলে নেব।
নিচে এসে ফ্রেশ হয়ে ড্রেসটাও চেঞ্জ করে নিয়েছি। চা খাওয়া তো আগেই হয়ে গেছে, তবে চিয়া সিডটা আজকে পরেই ভিজিয়েছিলাম, খালি পেটে খাওয়া হয়নি, তো এখন ওই জন্য চিয়া সিডটা খেয়ে নিলাম। এবার অন্যান্য কাজে লেগে পড়েছি।
আজ সেরকম কুয়াশা নেই, তবে একটু পর থেকেই বেশ ভালোই রোদ উঠে গেছে। আর আমি এসে জানালাগুলো পর্দাগুলো সব খুলে দিয়েছি, জানলার পর্দাগুলো সরিয়ে দিয়েছি। আর এখন এই বিছানাটা গুছিয়ে নেবো। আসলে রবিবার দিন তো বিছানার চাদরটা চেঞ্জ করিনি, তাই আজকে ভাবছি একটু বিছানার চাদরটা চেঞ্জ করে দিই। আর একেবারে সকালবেলাতেই না ভিজিয়ে দেবো, তাহলে কাছাকাছিও হয়ে যাবে। আর আজকে সকালে এখন আর গোপালের কাছে যাব না, ভাবছি সব কিছু কাজকর্মগুলো আজকে সেরে নিই, তারপরে গোপালের কাছে যাব। আর আজকে তো ও যেহেতু অফিস যাবে না, ওর আসলে শরীরটা খারাপ, সেজন্যই দুদিন ছুটি নিয়েছে, তো সেই জন্য আজকে তো বাড়িতেই আছে, ও ঘুমাচ্ছে, ওকে এখনও ডাকিনি এত সকালে। আর উঠেই বা কী করবে, একটু রেস্ট নিক, বরং শরীরটা ঠিক হবে। তো এমনি ওই ঠান্ডা ঠান্ডা লেগেছে আর কি, সিজন চেঞ্জ হচ্ছে। আর এই রাত্রিবেলায় যখন আসে বেশ তো ঠান্ডা হয়, আর এই সকালবেলাতেও ওই 8:30টার আগে বেরিয়ে যাচ্ছে, তো তখন স্নান টান সেরে যাই, আর হাওয়াটা যতই হোক হাওয়াটা লেগে যাচ্ছে, দিয়ে মানে কি ঠান্ডাটা লেগে গেছে। তো যাই হোক, আজকে বাড়িতে আছে, তো সকাল থেকে ভাবছি যে রান্নাটা, যেহেতু খাওয়া দাওয়া তো দেরিতেই হবে দুপুরের দিকে, সেজন্য আর এত তাড়াতাড়ি আর রান্নাটা করব না, রান্নাটা পরে করব। আগে সকালের বরং সব কিছু কাজকর্মটা সেরে নিই, তারপরেই একবারে স্নান সেরেই গোপালের কাছে যাব। গোপালও বাচ্চা মানুষ, একটু ঘুমাক, একটু দেরিতেই আজকে তুলবো গোপালকেও। তো আগে এই দিকগুলো সেরে নিই।
আমি ওইদিকের কাজগুলো সারতে সারতে ও দেখছি ঘুম থেকে উঠে গেছে। আসলে প্রত্যেক দিনই তো সকালেই উঠে যায়, তো আজকে তাও একটু দেরি হয়ে গেছে ওর উঠতে উঠতে, এখন প্রায় 8:30 মতো বাজছে। তো যদিও আমি ডাকিনি, তাও বললো না ঠিক আছে উঠে পড়ি, আর বেশিক্ষণ শুয়ে থাকতেও ইচ্ছা করছে না। আর দেখবেন শরীরটা খারাপ থাকলেও সকাল সকাল উঠে একটু যদি ফ্রেশ হয়ে একটু চাটা খাওয়া যায় না, অনেকটা শরীরটা ভালো লাগে।
আর যদি শুধু না সর্দি জ্বর হতো বা সর্দি লাগতো কাশি হতো, সেটা আলাদা ব্যাপার ছিল। ওর এমনি একটু হাই প্রেশার, মেডিসিনও নেয়, কিন্তু হঠাৎ করে প্রেশার এত বেশি কেন বেড়ে গেল সেটাই বুঝতে পারছি না। আর এত প্রেশার হয়ে গেছে যে ওর মাথাও ঘুরছে, বলছে মাঝে মাঝে মানে মাথাটা ঘুরে উঠছে। তো এইরকম অবস্থায় তো রাস্তায় বেরোনোটাও ঠিক লাগে না, তাই না? এমনি ডাক্তার দেখানো হয়েছে, তো আর একটা মেডিসিন অ্যাড করেছে ডক্টর, তো সেটাই খাচ্ছে। তো দেখা যাক এখন কেমন থাকে। আর এখন কয়েকটা দিন এই ব্লাড প্রেশারটা কেমন থাকছে রিডিংটাও নিতে বলেছে। আমাদের বাড়িতে মেশিন আছে, সেই মেশিনের সাহায্যেই মাপা হলো। তো কালকে মেপেছিলাম, ডাক্তার দেখিয়ে আসা বা ও মেডিসিন যেটা অ্যাড হয়েছে সেটা খাওয়ার পরে তো একই রকমই আছে। তো এখন ও চাটা খাক, তো তারপরেই একটুখানি ওটা দিয়ে মেপে, মেশিনটা দিয়ে মেপে দেখব। আর এদিকে আমি তো বিছানা চাদরগুলো তুলে দিয়েই না ভিজিয়ে দিয়েছিলাম, আর এই তাড়াতাড়ি করে সবটা কাচতে পারিনি, যে কটা মোটামুটি হাতের কাছে ছিল সে কটা কেচে ধুয়ে এখন শুকোতে দিতে আসলাম, যে কটা কাচা হয়েছে। তো বেড কাভারগুলো এখনও কেচে উঠতে পারিনি, ওগুলোও থাক, আগে এই জামা কাপড় কটা ধোয়া হয়ে গেছে, এ কটায় শুকোতে দিয়ে দিই, তারপর বাকি কটা আবার কেচে দেবো। আমরা সবাই নিয়ম করে বেড কাভার, বেডশিট বা জামা কাপড় এগুলো ধোয়াধুয়ি করি, কিন্তু পাপোশ বা ডোরম্যাটগুলো কিন্তু সেইভাবে নিয়ম করে ধোয়া হয় না, কিন্তু এগুলোতেই সবথেকে বেশি নোংরা হয়ে থাকে। সেজন্য আমি মাঝে মাঝেই এই ডোরম্যাট বা কিচেনে যে ম্যাটটা থাকে সেগুলো ধুয়ে পরিষ্কার করে নিই, কেননা এগুলো যে নোংরাগুলো সেগুলোই কিন্তু পায়ে পায়ে বিছানায় যাবে। প্রত্যেক দিনই আমরা বেসিন পরিষ্কার করি, তবে সপ্তাহে অন্তত একদিন এর পিছনে আমি একটু বেশিই সময় দিই। আসলে আমি যেহেতু নিজের হাতে সবটুকু করি, সেজন্য আমি আমার সময় মতো কাজগুলো সাজিয়ে নিই। দিনের বেশিরভাগ সময়ই হাত ধোয়া, মুখ ধোয়া এখানেই করা হয়, সেজন্য এই জায়গাটা ক্লিন রাখা খুব প্রয়োজন। তাছাড়াও বেসিনটা রোজ পরিষ্কার করলেও মাঝে মাঝেই দেখি বেশ কিছু জলের দাগ গাঢ় হয়ে রয়েছে, সেজন্যই মাঝে মাঝে একটু ডিপ ক্লিন করা প্রয়োজন। আর এই যে কলটা পরিষ্কার করি আমি সব সময় যে কোনো একটা টুথপেস্ট দিয়ে, কলগেটের টুথপেস্টটা হলেই ভালো হয়। এই স্টিলের বা পিতলের কলগুলোতে যদি আপনি লাগিয়ে একটু ঘষাঘষি করেন তাহলেই দেখবেন খুব সুন্দর চকচক করে। একটু মেজে ঘষে নিয়ে তারপরে জল দিয়ে ভালো করে ধুয়ে নিন, দেখুন চকচকে হয়ে যাবে, পুরনো কল বলে মনেই হবে না। আর আমার এই ওয়াশ বেসিনটা আমি কিভাবে নতুনের মতন ঝকঝকে পরিষ্কার করে রাখি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে আমি বেসিনের মধ্যে দু ঢাকনা ভিনিগার ছড়িয়ে দিলাম, তারপর হাফ চামচ বেকিং সোডাও আমি এই বেসিনটার মধ্যে ছড়িয়ে দিলাম। আর এখন আমি দিচ্ছি লিকুইড ডিশওয়াশ। আপনাদের কাছে ভিম জেল বা যে কোনো ধরনের ডিশওয়াশ থাকলেই হবে, সেটা দিয়ে এইভাবে পুরো বেসিনটার মধ্যে লাগিয়ে নেবেন। এরপর এরকম একটা ব্রাশের সাহায্যে এই সমস্ত জিনিসগুলো বেসিনের মধ্যে খুব ভালো করে লাগিয়ে নিতে হবে। আর ব্রাশটা কিন্তু প্রথমে ভিজিয়ে নিতে হবে, তারপরে এই জিনিসগুলো পুরো বেসিনটার মধ্যে খুব সুন্দর করে লাগিয়ে নিয়ে আধ ঘন্টা কিন্তু রেখে দিতে হবে। আর লাগানোর সময় কিন্তু একটু ধৈর্য ধরে বেশ ভালো করে একটু ঘষে নিতে হবে, যাতে দাগগুলো খুব সহজে উঠে যায়। সমস্ত জায়গাটাতেই দেখতে হবে যেন কোনো জায়গা বাকি না থাকে, খুব ভালো করে লাগিয়ে নিতে হবে। তারপরে আধ ঘন্টা যখন হয়ে যাবে তখন আরও একবার ঘষে নিয়ে এই খুব ভালো করে জল দিয়ে পুরো বেসিনটা ধুয়ে নিতে হবে। এরপর একটা ভালো শুকনো কাপড় দিয়ে কিংবা এরকম স্পঞ্জ ওয়াইপ দিয়ে পুরো জায়গাটা মুছে নেব, তাহলে সঙ্গে সঙ্গে যে জলের দাগটা হয় সেটা হবে না এবং বেশ অনেকক্ষণই এই বেসিনটা খুব সুন্দর চকচক করবে, একদম নতুনের মতো, মনেই হবে না এটা 20 বছর বা 22 বছর আগের পুরনো একটা বেসিন। বেশ, এখন মোটামুটি অনেকটাই কাজকর্ম কমপ্লিট। এবার ঘরটা মুছে স্নান করতে যাব, আর স্নান করতে গিয়েই একেবারে বেড কভার কটা কেচে নিলেই মোটামুটি হয়ে যাবে। তারপরেই ঠাকুর ঘরে আমি চলে যাব। গোপালবাবুও ওয়েট করে আছে, আজকে গোপালবাবুর কাছে এখনও যাওয়া হয়নি। আর এই বারান্দায় এইভাবে গাছগুলো রেখে না আমার খুব সুবিধা হয়েছে জানেন তো। এইগুলো এই যে মোছার সময় একটু করে করে সরিয়ে দিই, সরাতেও কোনো অসুবিধা নেই, একটু করে সরিয়ে দিয়ে মুছে নিই, খুব সুন্দর পরিষ্কার হয়ে থাকে, একদম ছিমছাম আছে এই বারান্দাটা, খুব ভালো লাগে।
পরিষ্কার পরিচ্ছন্ন ঘরবাড়ি তো আমরা প্রত্যেকেই পছন্দ করি। সবাই চায় নিজের ঘরবাড়িটা খুব সুন্দর করে গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে। তবে এইভাবে রাখতে গেলে কিন্তু তার পিছনে থাকে অনেকটা পরিশ্রম আর ধৈর্য।
আমরা প্রত্যেকেই চাই আমাদের পছন্দ মতো কাজ করতে, কিন্তু পরিস্থিতি আমাদের বাধ্য করে সব রকম কাজকে ভালো লাগাতে। আমরা যারা একা হাতে সংসারটাকে সামলাই তাদের কাছে সব কাজই ভালো লাগতে হয়। কোনো কাজটা যে ভালো লাগছে বলে সেই কাজটা আমরা করব, আর এই কাজটা ভালো লাগছে না আমি করব না, এইটা বলার কোনো জায়গাই থাকে না। আমাদের ভালো লাগুক বা না লাগুক সব কাজই করতে হয়। তবে এটাও ঠিক, ভালো না লাগাটা বড় করে না দেখে কাজগুলো করলে আমাদের মোটেও বিরক্ত লাগবে না। আমি তো নিজেকে এভাবেই মোটিভেট করে কাজগুলো করি, তাহলে আর কিছু মনে হয় না। তবে আমার পার্সোনালি মনে হয় আমার নিজের ঘরটা আমি যতটা যত্নে রাখবো সেটা অন্য কেউ করতে পারবে না। আর এই দেখুন, আপনাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু অনেকগুলো কাজ হয়ে গেল। এখন পুজোটাও করে নিলাম, এখন কিচেনে যাব, তবে তার আগে ব্রেকফাস্ট করে নেব। আজকে কি রান্না করেছি চলুন দেখাই। পালং শাকের চচ্চড়ি কিছুটা তুলে রেখেছি, ওই জন্য কমে গেছে। ভাতে উচ্ছে আর আলু সিদ্ধ দিয়েছি, এটা তিল বেটে রেখে দিয়েছি, খাওয়ার সময় ভাজবো। আর এটা ডিমের ঝোল করেছি। দুপুরে খাওয়া দাওয়া করার পর একটু শুয়ে পড়েছিলাম, তার জন্য জামা কাপড়গুলো তুলতে আসতে দেরি হয়ে গেল। আর এই একটু দেরি হয়ে গেলেই হিম পড়তে শুরু হয়ে যায়, তো যেন মনে হয় যেন শুকায়নি, ঠান্ডা হয়ে যায়। তো যাই হোক, এখন সব জামা কাপড়গুলো তুলে নিই, চলুন তারপর সন্ধে দেবো। আবার আপনাদের সাথে দেখা হচ্ছে বেশ অনেকক্ষণ পরে, প্রায় এখন 7:30 মতো বাজছে। আমি রাত্রে রান্নাবান্না বসিয়ে দিয়েছি। আজ রাত্রিরে করছি একটু গাজরের পায়েস। কয়েকদিনই হলো হাজব্যান্ড গাজরগুলো নিয়ে এসেছে, কিন্তু আর রান্না করা হচ্ছে না, সেজন্য আজকেই ভাবলাম গাজরের পায়েসটা করে দিই। আর তাছাড়া ওর তো এমন কিছু খেতেও ইচ্ছা করছে না বলছে, তো ভাবলাম যে যদি গাজরের পায়েসটা একটু খায় তাহলে একটু খেতে পারবে। আর তার সাথে একটা ঝাল ঝাল কিছু তরকারি করব। তো চলুন রান্নাবান্না তো শুরু করে দিলাম। তাহলে চলুন ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। আর আপনি যদি প্রথমবার আমার চ্যানেল ভিজিট করে থাকেন আর আমার ভিডিওর যদি কোনো অংশ আপনার ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তাহলে ফিরে আসবো আবার একটা নতুন দিনের ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।